প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, কৃষিচিত্র ইউটিউব চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকে প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। আজ আমি পাবনা জেলার সুজানগর উপজেলা আমিনপুর থানার ছোট্ট একটি গ্রাম চব্বিশ মাইল, এখানে আসছি আমাদের পন্টু ভাই ভ্রাম্যমাণ হাঁসের খামারে। উনি দীর্ঘদিন যাবত হাঁস লালন পালন করে আসছেন। চলুন সেই পন্টু ভাইয়ের হাঁসের খামারে থেকে ঘুরে আসছি এবং জেনে নেই হাঁস সম্পর্কে বিভিন্ন তথ্য। প্রিয় দর্শক, আমি এসেছি সেই ঐতিহাসিক আমাদের গাজনাবির, সেখানে আমাদের পন্টু ভাই দীর্ঘদিন যাবত হাঁস লালন পালন করে আছেন। তার অভিজ্ঞতা থেকে তিনি আমাদের বলবেন আসলে এই নতুন হাঁসের খামার করে শেষ পর্যন্ত তিনি কতটুকু লাভবান হয়েছেন ভ্রাম্যমাণ হাঁসের খামার করে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে।
তো আমি জানতে আসছি বা আপনি ইতিপূর্বে আপনার খামারে আসছিলাম, আমি জানতে আসছি যে আপনি এইখানে যে হাঁসগুলো আছে, যে ভ্রাম্যমাণ হাঁসের হাঁস কীভাবে লালন পালন করতে হয়, আমি আপনার কাছে সেই তথ্যগুলো নিতে আসছি। আসলে আপনি এখানে এখন যে খামারটা, যে খামারে কতগুলো হাঁস আছে?
সাতশো পঞ্চাশ টাকা।
আপনি এই খামারে যে সাতশো পঞ্চাশটা হাঁস আছে, এই হাঁসগুলা আপনি কোথায় চড়ান?
মনে করেন যে গাছনার বিলি খাদ্য নাই,
হুম,
যে বিলি খাদ্য আছে দেখে আসি, পরে সেই বিলি খাদ্য নিলে আসনিরা খাওয়াই খাদ্য।
এটা তো ভ্রাম্যমাণ খামার, মানে যেখানে শেষ হয়ে যায় সেখান থেকে আবার আরেক জায়গায় চলে যায়।
হ্যাঁ জি জি,
তো আপনি সাতশো সাড়ে সাতশো হাঁস, বড় হাঁসটা ছোট হাঁস দিয়ে শুরু করছেন,
বড় হাঁস পাঁচ সাড়ে পাঁচ হাজার।
কত করে হাঁস কিনছিলেন?
এটা আমার কিনা আছে আটত্রিশ, গাড়ি ভাড়া টাড়া দিই চল্লিশ করে
তো আপনি চল্লিশ হাজারটা সহ হাঁস কিনে, হ্যাঁ, আপনি কি মনে করেন কতটুকু লাভবান হবেন?
আল্লাহ দিলে লাভ আছে তো, লাভ না থাকলে কি মাঠে মোটে ছয় বৃষ্টি বাদল নাই করি তাই।
হ্যাঁ, অবশ্যই এসে কেউ ব্যবসা মানুষ না। এই হাঁস দেখাশোনা করার জন্য আপনি কি লোক রাখাছেন? আপনি নিজে কত করে বেতন দেন তাদের?
হ্যাঁ দুটি লোক লাভ, এটার বেতন চোদ্দ হাজার, এটার বেতন পনেরো হাজার।
এখন এই হাঁস থেকে কীরকম আয় আসছে,
এখন মনে করেন যে দুই হাজার বাইশশোটা আয় আসে, খরচ মনে করেন যে আমার আঠাশশো তিন হাজার।
খরচটা কীরকম হচ্ছে? আঠাশশো তিন হাজারটা যদি খরচ হয় তাহলে তো আপনার ঘাটতি লাগবে, ঘাটতি আসলে ঘাটতি, তারপর লাভবান লাভ হয় কি?
হ্যাঁ ঘাটতি আমার এই এক মাস গেলে পরে আল্লাহ দিলে মনে করেন যে আবার ফের।
তার মানে ভবিষ্যতের জন্য আপনার চিন্তা ভাবনা।
হ্যাঁ
প্রিয় দর্শক, এখন আমার ভাইয়ের পন্টু ভাইয়ের যে হাঁসের আয় বাইশশো চব্বিশশো টাকা আয় হচ্ছে, তো ওনার খরচটাই বেশি হচ্ছে। যে পরিমাণ খরচ হচ্ছে বা সে পরিমাণ আয় হচ্ছে না। কেন আয় হচ্ছে না? কারণ হাঁসের পরিপূর্ণ ডিম আসছে না। তাই তো সাতশো হাঁসে আপনি ডিম দিচ্ছে কতটুকু, কত পরিমাণ?
শতিনিক
তিনশো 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 ডিম বিক্রি করেন কত টাকা?
চব্বিশশো টাকা।
ডিম চব্বিশশো টাকা, আমার তো জানা মতে তিন হাজার টাকা হচ্ছে। কেন চব্বিশশো টাকা?
এই ডিমের সাইজ আমার একটু ছোটো ভাই,
তো এই জন্য দাম কম। প্রিয় দর্শক, হাঁসগুলো আমাদের পন্টু ভাই হাঁসগুলো নতুন, কেবল ডিম আসছে, এই জন্য ডিমের সাইজটা ছোট, যার জন্য দাম একটু কম, এই জন্য আর কি পন্টু ভাইয়ের একটু লস হচ্ছে বা পরিমাণে ডিম আসে নেই।
কম।
আচ্ছা, এই হাঁসের খামার করে আপনার কতটুকু লাভবান হয়েছে?
বর্তমান আল্লাহ দিলে চলি খাই পারছি, আল্লাহ আমার চলাচ্ছে ভালো।
যেমন ধরেন, ধরেন গত বছর আপনি যেরকম ছিলেন, আপনি এই হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার?
আজ তিন বছর
তিন বছর আপনার অভিজ্ঞতা। তিন বছর অভিজ্ঞতা অভিজ্ঞতা থেকে আপনি কীরকম স্বাবলম্বী, কতটুকু স্বাবলম্বী হয়েছেন আমাদের একটু বলবেন?
মেলাটুক, হ্যাঁ অনেক সবাই।
হ্যাঁ, অনেক স্বাবলম্বী হয়েছে। তা আপনার একটা হিসাব আছে না যে আমার হয়তো এক সময় আপনি এরকম করতেন, সেরকম সেরকম চলতো, এখন আপনি এরকম চলতেছেন।
হ্যাঁ মনে করেন যে হ্যাঁ সত্য কথা, তিন বছর আগে মনে করেন যে চালান পাতি কটা ছিল না, এক দেড় লক্ষ টাকা চালান ছিল।
তিন বছর আগে আপনি কীরকম চলতেন? হ্যাঁ।
এখন মনে করেন যে আল্লাহ দিলে ছয় সাত লাখ টাকা নিয়ে যাওয়া ছাড়া করি।
প্রিয় দর্শক, আমাদের এই ভাই উনি চালান পাতি যখন কম ছিল তখন উনি হাঁসের খামার করে আজ আমাদের ভাই অনেক স্বাবলম্বী। তাও তিন বছর তিনি দশ লাখ টাকার মালিক। তো আর একটা কথা জিজ্ঞাসা করতে যাচ্ছি ভাই, এই হাঁসগুলো আপনি কোথা থেকে কিনছেন?
এটা টারাস
তো চল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা হাঁস কিনে, মানে একটা হাঁস পড়ছে কয় টাকা
তিনশো আশি টাকা পিস কিনাই বেরিয়ে গেছে আমার, আর খরচ টরচ চারশো টাকা বেরিয়ে গেছে।
কিনে পড়ে খরচ করে দিয়ে চারশো চারশো টাকা করে। আপনি এই হাঁস ডিম দিবে কতদিন,
চার মাস
মানে কয় বছর ডিম দিবে এরকম এই হাঁসগুলোর? কয় মাস পর্যন্ত, কয় বছর পর্যন্ত ডিম পাবেন আপনি?
মাস দুই গ্যাপ যাওয়ার পর আবার শুরু করবি।
এরকম কয় বছর ডিম দেয় হাঁস?
মনে করেন যে বয়স যখনই হওয়া যায় বেশি তখন পার্সেন্টের দিকে একটু কমিয়ে আসে।
কমে যায়। তা কয় বছর ডিম দেয় আর কি?
ও ও জানে যে আল্লাহ দিলে বাঁচিতে ও দশ বছর লাগলে দশ বছরে ডিম দিবি, কিন্তু পার্সেন্টের দিকে
কিন্তু কম পরিপূর্ণ পরিপূর্ণ ডিম দেয় কত কয় বছর পর্যন্ত একটা হাঁস? দুই বছর না দুই বছর না তিন বছর একটা একটা ইয়ে আছে না যে পরিপূর্ণ, হয়তো একশো হাঁস আছে আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট ডিম দিচ্ছে,
পরিপূর্ণ মানে অর্থাৎ না, এই এই সিজনই পারি মনে করেন নব্বই পার্সেন্ট, তারপরের বছর মনে করেন যে সত্তর ষাটই চলে আসবি, পার্সেন্টের দিকে খালি কমিয়ে আসবে।
তারপরে বছর কমে যাবে। প্রিয় দর্শক, হাঁসের যে গোপন যে কথাটা সেটা হচ্ছে প্রথম বছর হাঁসটা পরিপূর্ণ ডিম দেয়, আশি নব্বই পার্সেন্ট ডিম দেয়, পরের বছর আরও দশ পার্সেন্ট কমে, তারপর বছর আরও দশ কমে, এরকম কমতে থাকে। তারপর এক সময় ডিম আস্তে আস্তে নাই হয়ে যায় আর কি, ডিম কমে যায়।
না নাই হয় না, কিছুদিন পারে গুপ করি আবার নাই, কিছুদিন পারে গুপ করি আবার নাই।
ও এইভাবে। আচ্ছা, যখন আপনি এই এই হাঁসগুলো আপনি রাখবেন কতদিন,
এটা আমি মনে করেন যে এখন কাছে শুরু করি আট মাস নয় মাস লাভ
তারপরে হাঁসগুলো কী করবেন, কীভাবে কি কাদের কাছে বিক্রি করেন হাঁস?
বিক্রি করি। এই মনে করেন যাদের কাছ থেকে আনছি তারাই আবার নিয়ে যাবি, তারা নিয়ে যাবার ফের বেচবি।
তারা নিয়ে যায় কি করে? ও, তারা যাদের কাছে কিনছে তাদের কাছে আবার বিক্রি করে।
হ্যাঁ
আমি শুনছি যে হাঁসের যখন ডিম শেষ হয়ে যায় বা কমে যায় তখন আর কি কাটাই পাটির কাছে হাঁস বিক্রি করতে হয়।
না কাটাই সব সব ধরনের আশি কাটাই গাড়ি নেয় না,
আচ্ছা, এখানে আপনার কি জাতের হাঁস আছে সব?
সব মনে করেন যে আমার ক্যাম্পের
ক্যাম্বেল হাঁস। ক্যাম্বেল হাঁসে বছরে কত পার্সেন্ট ডিম দেয়?
বছরে মনে করেন যে এম বড়তে শুরু করি নব্বই পঁচানব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট।
তার মানে সারা বছর মিলে কতটি ডিম দেয় একটা হাঁস? তিনশো পঁয়ষট্টি দিনে কতটি ডিম দেয়?
অত তো হিসাব তিনশো পঁয়ষট্টি দিনে অত তো হিসাব করিনি, তাও তো মনে করেন যে এবারে যে সাত মাস
সাত মাস ডিম দেয়। সাত মাস ডিম দিলে পারে আপনি লাভবান, সাত মাস আপনি কি পরিমাণ লাভবান হতে পারে আপনার মনে হয়? যে আপনি এতগুলো ডিম হলে আপনি কি পরিমাণ লাভবান হবেন?
আপনার এখানে যে সাতশো হাঁস আছে, এই হাঁসগুলো যখন আপনার বয়স হবে তখন আপনি কাটাই অন্য লোকের কাছে বিক্রি করে দেবেন, তারপর আবার কি করবেন আপনি?
তারপরে কিছুদিন দম টম নিই, এক দেড় মাস দম টম নিই, মনে করেন আবার কিনবো।
এইখানকার খাবার শেষ হয়ে গেলে আবার অন্য জায়গায় চলে যাবেন, তাই তো?
হ্যাঁ, আবার অন্য জায়গায় চলে যাবো।
প্রিয় দর্শক, আমাদের এই পন্টু ভাই উনি যে খামারটি করছেন, এই খামারিতে উনি ভ্রাম্যমাণ খামার। এই খামারটা খাবার, এখানকার খাবার যখন শেষ হয়ে যায় তখন উনি আরেক জায়গায় নিয়ে যাবেন। আর সব মিলিয়ে আমাদের পন্টু ভাই আছে স্বাবলম্বী হাঁসের খামার করে। তো পন্টু ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো, উনি খামার করে স্বাবলম্বী। তো আমরা যারা নতুন বিয়ার নতুন খামারি, তারা তাদের উদ্দেশ্যে বলছি, তারা খামার করবেন, তারা আমাদের পন্টু ভাইয়ের নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তার সাথে কথা বলতে পারেন, যোগাযোগ করবেন। যদি কারো প্রয়োজনীয় তথ্য প্রয়োজন হয় তারা সরাসরি পন্টু ভাইয়ের সাথে কথা বলতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।